আমার তো একটা বাটি,
কোথায় গেছে বলো তো? মাঠের দিকে না কোথায় তো গামলা আর বস্তা নিয়ে চলে গেল। তরমুজ খাবে তো আসো মনু।
আমার তো একটা বাটি ছিল, দুটো বাটি বেড়ে
ও দিয়ে দিয়েছে কেউ তোমাকে আর কি।
কালকে মানে ধুনো দিতে এসে এটা বের করে তোর মধ্যে টান হচ্ছে।
তরমুজকে স্নান করানো হচ্ছে।
মজা করে বল না।
হ্যাঁ, ধুয়ে এবার কাটা হবে।
তরমুজ
গরম তো আছেই,
দেখা যাক
এই জন্য তরমুজ খাওয়া চলছে একের পর এক। ভালো হবে মনে হয় গো,
ফেটে গেছে।
মনে তো ভালো হবে, কারণ হচ্ছে এটা সাইজ ছোট কিন্তু সেই প্রায় 3 কেজি আছে।
ওজনে ভালোই আছে।
মনে তো ভালো হবে। আর বীজগুলো লাল লাল আছে, মানে কালচে কালচে আছে।
মনু হাত ধোবো গো।
হ্যাঁ হ্যাঁ ধুবো তো, জল জল একাই হাত ধুতে পারবি।
বলছিল যে বালি বালি হবে, মনে তো হয় বালি বালি হবে নাকি?
হুম হুম, যা এই যে মগটা নিয়ে হাত ধুয়ে এসো, যাও যা। মনু ঠামু কোথায় গেল গো? নাও তুমি একটু নাও।
হ্যাঁ।
বলছে হ্যালো মোটু।
হ্যাঁ।
ভালো।
হুম।
ও সে ঘুম থেকে উঠছে, এদিকে আইসো, এদিকে আইসো গামলা রেখে। ভাই এসছে মনে হচ্ছে, কোথায় গেছিল? ওই দেখেছিলাম গামলা, একটা গামলার বস্তা নিয়ে কোথায় গেছিল।
ঘুম থেকে উঠে গেলে না মাঠে? আমি তো ঘাস তুলতে গেছিলাম, আমি তো ঘাস তুলতে গেছিলাম। হ্যাঁ, ও ঘুমিয়ে আছে, আর আমি বলি একটু মাঠের দিকে চলে যাই, দাঁড়াও বলে ওই জন্য মাঠে গেছিলাম একটু।
ও বলে একটু কাটো।
ঝাঁটা আজ দেইনি, তুমি তো সব করেছো।
হ্যাঁ তা কি আছে, তুমি তো এদিকে কি ঘাস না কি ছিঁড়ছিলে না কি করছিলে তো?
হুম হুম।
হ্যাঁ
আরে আমি তো ভাবছি, আমি বলি গেলে হয়তো সন্ধ্যার সময় গেলাম, এবার রাত্রে ফিরতে হবে, বাবা গেলে দুজনে একসঙ্গে গল্প গল্প চলে আসতাম, তো বাবা তো হয়তো যাবে না।
আচ্ছা এটা নাও, এটা নাও, এটা আমি নিয়ে নিচ্ছি।
হাফটা সরে গেল নাকি?
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 8টার বেশি হয়ে গেছে। মনে পড়াশোনা ছিল, পড়াশোনা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। বাইরে গরম তো পড়েছে প্রচুর, তো বাইরে রান্না করতে ভালো লাগবে। আর বাইরে রান্নাঘরে বেশ হাওয়া দেয়। মুনরা আসছে, মাছ কেটে নিচ্ছি। বাজারে গিয়েছিল মুনের বাবা, মাছ এনেছে, চুনো মাছ, সব রকম আছে, পুঁটি আছে, মৌরলা আছে, চিংড়ি আছে। আস্তে আসো, আস্তে আসো।
চুনা মাছ যশোদা থেকে নিয়ে আসো নাকি?
যশোদা যাইলি দিয়া যশোদা পাইনি, তারপরে গেছি তেঁতুলিয়া, তেঁতুলিয়া পাইনি, সেখান থেকে আবার হসপিটাল মোড়।
বাইরে খাটো দেখি। ও মাছের জন্য ঘুরোটা।
মানে কিছু মাছ আর কি, ছোট মাছ ভাজা হবে,
ও আচ্ছা আচ্ছা,
জল ঢালা ভাতের সাথে মাছ ভাজা হবে, কিছু ছোট মাছ আর কি।
না না, ইয়ে মাছ তো খেতে ভালো লাগে,
হ্যাঁ, আর সেগুলো হচ্ছে মানে ভালো হবে খেতে জলের ভাতের সাথে, ওই জন্য বেশ।
সব কথা কইটি আর কি। ও মাছের জন্য দু তিনটা বাজার ঘুরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, করছি, মানে সেগুলো নেই, যশোদার নেই, তেঁতুলিয়ার নেই। আর সেখানে দিকে আছে।
চুনো মাছ কাটতে একটু সময় যায়, মা চলে এসছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। যে কোনো তরকারি করলে খুব ভালো লাগে।
না একটু ছবি দাও না।
কি কি চুনো মাছগুলো কাটা শেষ হলো? কত এনেছো বাবু?
নিয়ে এসেছিলাম 600।
600।
ও, আর একদম ছোট ছোট তো, এই জন্য একটু সময় লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সবে নিয়ে এসে একটা লোক প্রায় 10 কেজি মতো।
তবে টাটকা। হ্যাঁ
হ্যাঁ বললাম তো আমি, সে সবে নিয়ে এসে দোকানে দিচ্ছে, মানে যে দোকানে বিক্রি করবে যে দোকানদার, সে সবে দিচ্ছে।
হুম,
আমি বললাম যে না না, এগুলো খুব ভালো।
সবসময় এই মাছ মানে এত ভালো পাওয়া যায়, ছোট হোক
সবে নিয়ে এসে বললাম যে দাও 600।
এই ছোট মাছ খাওয়াই তো ভালো, প্রত্যেক খাবারে মাছের মাথা।
এগুলো খুব ভালো। হ্যাঁ
মাথা কেন, তুমি চাকাও খেতে পারবে আর লেজাও খেতে পারবে।
সবাই পাবো, লেজা পাবো।
মাছগুলো পরিষ্কার করে ধুয়ে এনেছি, এবারে নুন হলুদ মাখিয়ে দিলাম, ভাজা হবে। গরম তো বেশ পড়েছে, আজকের জল ঢালা ভাত খাওয়া হবে। মাছ ভাজা, আলু ভাজা আর চপ দিয়ে, আলুর চপ দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। জল ঢালা ভাত খাওয়াবে, তার জন্য মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। চুনো মাছগুলো ভাজা হচ্ছে। আর এদিকে আলু ভাজা, আলু ছাড়িয়ে রেখেছিলাম, কেটে নিচ্ছি, আলু ভাজা হবে, আলুর চপ হবে। এই গরমে রাতে জল ঢালা ভাতই সবার খুব পছন্দের। নিশ্চয়ই আপনারা খাচ্ছেন, কে কে খাচ্ছেন কমেন্টে জানাবেন, আর কি কি দিয়ে খান।
আমরা তো অনেক কিছুই দিয়ে খাবো।
মুন এদিকে বসে বসে খেলা করছে। সে ওই স্কুল থেকে এসেই ওই মরুভূমিটা করেছে। এখন তো মরুভূমির মতো অবস্থা সত্যি আমাদের, এই জন্য মরুভূমি করেছে।
লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি জানো তো।
কি করছো মরুভূমি?
মরুভূমি করছে।
ও বাবা,
চুনো মাছগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কি লাগবে?
আলু ভাজা করবো পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ। এবার চপের ব্যাটার করে নেব। বেসন, হলুদ, লঙ্কা আর ওই চপের আলুর জন্য শুকনো লঙ্কা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা, আর একটু খাওয়া সোডা দিয়েছি। চপের আলুটা এই যে থেসে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
এবারে চপের আলুটা কষে নিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, চপের আলু, লবণ, হলুদ, লঙ্কা, ভাজা গুঁড়ো মশলা, জিরে আর শুকনো লঙ্কা। চপের আলুটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চটপট তো সব কাজ এগিয়ে যাচ্ছে। চপের আলুও সব ভাজা হয়ে গেছে। এই যে আমি চপের আকারে শেপ দিয়ে দিচ্ছি। এবার বেসনে ডুববে আর তেলের কড়াই উঠবে, তারপর মুখে ঢুকবে।
বেসনটা জল দিয়ে গুলে নিলাম, এবারে চপ ভাজবো।
তেলে ভাজা মানেই সুস্মিতা আগে লঙ্কার চপ বানাবেই,
আর এ তো জল ঢালা ভাতের সাথে ভালো লাগবে লঙ্কার চপ খেতে, এই জন্য একটু
আর সে তো যা খাবে সবই ভালো লাগে।
দিয়ে দিলাম।
আস্তে আস্তে খাও।
হলো না এখনো।
হ্যাঁ হ্যাঁ, মামার হয়ে এসছে, ওই তো আর কয়েকটা বাকি।
আমাদের তাড়াতাড়ি চপ ভাজা হয়ে যাচ্ছে।
ফটাফট আলুর চপ।
দেখো তোমার এতে বাজারে যেরকম বিক্রি করে, যখন এক কড়াতে চপ ভাজা, আমি একদম বড়ার সাইজে কম তেলে ভেজে নিচ্ছি, পরপর ছেড়ে।
ভালোই তো হচ্ছে, গোল গোল হচ্ছে, সুন্দর পোলা পোলা।
হ্যাঁ সুন্দর টাপুর টাপুর হচ্ছে।
এখন খাওয়া হবে, এই জন্য সব ভাত টাত বেড়ে ফেলছি। এই যে আমাদের পুষ্টি ভাত, জলঢালা ভাত। প্রথমেই বাড়া হচ্ছে মুনের। আমরা সব বেড়ে টেড়ে নিয়ে চলে এসেছি। এবার এই জলঢালা ভাতগুলো একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সুস্মিতা কি লঙ্কা মাখিয়ে নিচ্ছে না কি করছে?
হ্যাঁ, মুচমুচে লঙ্কার চপ, যা ঝাল হবে না,
ভালোই ঝাল।
খেতে পারবো।
আজকে তো রাত্রে এই জলঢালা ভাত, তার সঙ্গে আছে কাঁচা লঙ্কাও আছে, কাঁচা পেঁয়াজও আছে, লঙ্কার চপও সুস্মিতা দিয়েছে, আর আছে আলুর চপ, চুনো মাছের ভাজা, আলু ভাজা। কেমন মজা!
আর জল ঢালা ভাত হয়ে গেল। আরে খাওয়া। আর ঘুম পাচ্ছে, বেশি খায় না,
মুনের ঘুম পেয়ে গেছে, ও একটু খেয়েছে।
বেশি খায় না, একটু আবার খাও।
সুস্মিতা আলু ভাজা দিয়ে দিল, আমি মেখে খেয়ে নিচ্ছি।
এই বাবারে, হাতে করে ডিম বলতে যাচ্ছে। ওমা, আমাকে পেঁয়াজ দাও কেন?
চপ।
ছোট্ট পেঁয়াজের কুচি মা দিয়েছে।
মাছ ভাজা নিয়ে নাও, সব জলঢালা ভাতেই নিয়ে নিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ, সব ভাতে মেখে খেলেই তবে তো দারুণ টেস্ট।
জলঢালা ভাতে সব কিছু নিয়ে নিলে জলের সঙ্গে সবটা মিশে যাচ্ছে, খেতে দারুণ লাগে।
এই জন্য আমি পরপর নিচ্ছি একটু একটু করে। এবার চুনো মাছের ভাজা, ফাটাফাটি।
ঠান্ডা ভাতের সঙ্গে গরম গরম চপ, দারুণ।
আমাদের জল ঢালা ভাত খাওয়া চলছে, সাথে
আমি এই যে একটা চপ মেখে নিয়েছি।
ভালো লাগবে, সাথে যা যা আইটেম কেমন লাগলো আপনাদের, আর এখন আপনারা কি খাচ্ছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সবাইকে শুভরাত্রি। পরের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সুস্থ থাকুন সবাই, টাটা।
শুভরাত্রি।